আজ আপনার নেত্রীর জন্য শেষ শ্রদ্ধা জানাতে আসছেন, আপনার নেত্রী সম্পর্কে আপনার বক্তব্য বলেন।
সবার একটু ভিডিও করে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। আজকে যার জানাজায় আমরা উপস্থিত হয়েছিলাম, তিনি কিংবদন্তি নেত্রী, বাংলাদেশে আপামর জনসাধারণের প্রাণের কলিজা, তিনি আপোষহীন নেত্রী, তিনি ডেমোক্রেসি অফ মাদার। তার জানাজায় আজকে আমরা উপস্থিত হয়ে নিজেকে আমরা ধন্য মনে করতেছি। এবং তিনি যে গণতন্ত্রের জন্য তিনি আজীবন মৃত্যুর আগ পর্যন্ত যে সংগ্রাম করে গেছেন, সেটা ইতিহাসের পাতায় সাক্ষী হিসেবে থাকবে। আর আজকের যেই জনগণ আমরা দেখতে পাচ্ছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জানাজা যে লোক ছিল, হয়েছিল, সেটা বিশ্বের দ্বিতীয়, মুসলিম দেশের মধ্যে দ্বিতীয় জানাজা হয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা, তার থেকে আমার মনে হয় দ্বিগুণ লোক এখানে সমবেত হয়েছে।
খাবার বাড়ির কাছাকাছি ওই যে।
মানবাধিকার। দাউদকান্দি নাকি? বলেন, প্রশ্ন করেন।
আপনারা যে আপনার নেত্রীর জন্য শেষ শ্রদ্ধা জানাতে আসছেন, আপনার নেত্রী সম্পর্কে আপনার বক্তব্য বলেন।
সবার একটু ভিডিও করে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। আজকে যার জানাজা আমরা উপস্থিত হয়েছিলাম, তিনি কিংবদন্তি নেত্রী, বাংলাদেশের আপামর জনসাধারণের প্রাণের কলিজা, তিনি আপোষহীন নেত্রী, তিনি ডেমোক্রেসি অফ মাদার। তার জানাজায় আজকে আমরা উপস্থিত হয়ে নিজেকে আমরা ধন্য মনে করতেছি এবং তিনি যে গণতন্ত্রের জন্য তিনি আজীবন মৃত্যুর আগ পর্যন্ত যে সংগ্রাম করে গেছেন, সেটা ইতিহাসের পাতা সাক্ষী হিসেবে থাকবে। আর আজকের যে জনগণ আমরা দেখতে পাচ্ছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে জানাজা যে লোক ছিল, হয়েছিল, সেটা বিশ্বের দ্বিতীয়, মুসলিম দেশের মধ্যে দ্বিতীয় জানাজা হয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা, তার থেকে আমার মনে হয় দ্বিগুণ লোক এখানে সমবেত হয়েছে।